সারা রাত এবাদত করলেই ওইটা শ্রেষ্ঠ এবাদত হয় না, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমাতেন, আবার এবাদত করতেন, স্ত্রীদের সাথে মিলতেন, সামাজিক কাজ করতেন, মাঝে মাঝে নফল রোজা রাখতেন, মাঝে মাঝে অনেকদিন রাখতেন না। This is balance, this is Islam. এবং এর চেয়ে শ্রেষ্ঠ ইসলাম আর হতে পারে না। তার মানে বোঝা গেল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাইতে যদি এক কাঠি বেশি বোঝেন আপনি, এটা ইসলাম হবে? এটা হবে বাড়াবাড়ি, ঠিক কি না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমনটি যেমনটি করেছেন ঠিক তেমনটি তেমনটি করার নাম ইসলাম। তাহলে মূল আলোচনায় যাওয়ার আগে এটা হচ্ছে ইন্ট্রোডাক্টরি পয়েন্ট ওয়ান, যে আল্লাহ তাআলার ভালোবাসা পাওয়ার এক নাম্বার শর্ত হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ। দুই নম্বরে চলে যায়, আর কাদেরকে আল্লাহ ভালোবাসেন? দুই নম্বরে হচ্ছে আত-তাওয়াবুন, যারা ভুল করেই তওবা করে সাথে সাথে আল্লাহ তাদেরকে বড্ড ভালোবাসেন। সুবহানাল্লাহ। তিন নম্বর হচ্ছে ওয়ায়ুহিব্বুল মুতাতাহহিরিন, আল্লাহ তাআলা পবিত্রতা অর্জনকারীদের বড্ড পছন্দ করেন। মুতাতাহহিরিন, যারা সবসময় পাক পবিত্র থাকে, পরিচ্ছন্ন থাকে, এবং এটা খুব জরুরি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আত-তুহুরু শাতরুল ঈমান, পবিত্রতা এটা ঈমানের অঙ্গ।
তুমি দয়ার সাগর, ক্ষমা করো পাপী বান্দারে। আল্লাহ তুমি দয়ার সাগর, ক্ষমা করো পাপী বান্দারে। তোমার দয়া ছাড়া বলো কেমন করে রব কবর আন্ধারে। আল্লাহ তুমি দয়ার সাগর, ক্ষমা করো পাপী বান্দারে। আল্লাহ তুমি দয়ার সাগর, ক্ষমা করো পাপী বান্দারে। চলেছি নিজের মতো, মানিনি তোমার হুকুম।